কি চাইছো তোমরা? কি চাইছো? হ্যাঁ, আমি ভিডিও করা বন্ধ করে দিই, আমার চ্যানেলটা পুরোপুরি বন্ধ হয়ে গেলে তারপরে তোমাদের শান্তি হবে? আমার চ্যানেলের ওপর এত ক্ষোভ, এত রাগ, এত নজর, শকুনেও এরকম দৃষ্টি দেয় না। হ্যাঁ, তোমরা যেভাবে দৃষ্টি দিয়ে রেখেছো, আমি এমন কি করেছি আমার চ্যানেলটার উপরে তোমাদের এত রাগ? হ্যাঁ, আমি ক্যামেরা বন্ধ করতে পারছি না, আমার চোখে ক্যামেরা বন্ধ করলে আমার চোখ দিয়ে বন্যা বইছে। হ্যাঁ, দাঁড়া, তাই আমি ক্যামেরা স্টপ করে করে কি করছি, চোখের মধ্যে গ্লিসারিন ঢালছি, কিছু চোখের মধ্যে জলের বোতল, দেখো জল শেষ হয়ে গেছে এখন আমার চোখে জল ঢালতে ঢালতে। কি চাইছো তোমরা বলো তো, কি চাইছো? আমি পারছি না, আমি পারছি না, পারছি না আমি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি, বিন্দাস আছি। তো অনেক কিছু দেখছি, অনেক কিছু শুনছি, আর অনেক কিছু মানে কি বলতো অবাক তো হচ্ছি, সাথে সাথে প্রচণ্ড পরিমাণে হাসছি, প্রচণ্ড পরিমাণে। কারণ নৈতিক জয় হয়েছে। তার এতটা ডিপ্রেশন, তার আগের দিন এতটা শরীর খারাপ, সে নাকি মরেই যাচ্ছিল, মরেই যাচ্ছিল। তাকে ওপরওয়ালা টানতে টানতেও তা আবার ফেলে রেখে গেছে, কারণ তোর মতো আপদ এখানে থাকাই ভালো, ওখানে গেলেও জ্বালাবি, ওখানে গেলেও জ্বালাবি, তার জন্য এখানে থাকাই ভালো, তাই ওকে আবার রেখে দিয়ে গেছে। বুঝতে পারছো যে নৈতিক জয় হিসাবে কান্নায় ফেটে পড়েছে, কান্নায় ফেটে পড়েছে। বৃষ্টি বাদলার দিনে মানে কি বলবো, তার চোখের জলে মনে হয় বন্যা বয়ে গেল। কিন্তু বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছো, একটা সময় কণিকাকে খুব বলতো যে কণিকা নাকি কষ্টের সময়ও ও যখন কোনো কিছু কষ্টের কথা বলে বা ও যখন শরীর খারাপ হতো তখনও নাকি ও ফিল্টার লাগিয়ে ভিডিও করতো। কেন ফিল্টার লাগিয়ে ভিডিও করছে, কেন চোখ এই ভ্রুতে কাজল লাগিয়ে ভিডিও করছে, ভ্রুতে চোখে কাজল লাগিয়ে ভিডিও করছে, ভ্রুতে কাজল লাগিয়ে ভিডিও করছে, অনেক কিছু বলতো। মেয়েটাকে ধুইয়ে দিয়েছিল পুরো। আজকে ভিডিওটা প্রথম থেকে বলছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটাতে অনেক কিছু লজিক্যালি আমি কথা বলেছি, আমার কথাগুলো যুক্তিযুক্ত কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের রিকোয়েস্ট করি, আবার আজকে রিকোয়েস্ট করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো এবার বলবো যে তোমরাই বলো, যে নাকি আগের দিন টক্কা খেতে খেতে একেবারে ওই যমরাজ যমদূত ওকে ফেলে রেখে দিয়ে গেছে, সে কান্না করতে বসে চোখে কাজল ভুরুতে প্লাক করে কি করে ভিডিও করে বলবে কি তোমরা? হ্যাঁ, কান্না করছে, এদিকে সাজতে বা পরিপাটি হতে কিন্তু সময় নেয়নি, সেগুলো করেই তারপর এসেছে। ওই একটা ছোট্ট একটা শর্টস অনেকে দেখেছো যে লিপস্টিক পরে সাজছিল, তার হাজবেন্ড এসে বলছে কি তুমি এত রাত্রে সাজছো কেন? তো বলছে আমি বলছি তুমি তখন ঘুমাবে। বলছে আমি ঘুমিয়ে চোখে যদি মরে যাই কালকে নিউজ পেপারে আমার ছবি উঠবে না? ঠিক তেমনি ওর নাকি আগের দিন একটা টক্কা কাটছিল, তো সেই টক্কা কাটতে কাটতে ও ভাবছে আমি যদি কাটতে কাটতে টক্কা কেটে দিই তাই আমি সেজে গুজে বসি, কারণ আমার থোবড়া যা, তো মরার পর থোবড়াটা একটু সুন্দর করে মানুষের ছবি তো তুলবে, হ্যাঁ, কারণ সবাই সবাই আমার ছবি লাগিয়ে তখন ভিডিও করবে, এটাই ভেবেছিলি তাই না? অন্যকে বলার সময় আজকে 1.5-2 বছর ধরে তুই এমএসএলকে যেইভাবে তুই নোংরা থেকে নোংরা তরভাবে ওদেরকে হিচড়ে টেনে নিচে নামিয়েছিস না, কেউ করে না, কেউ করে না। আর আজকে তুই বড় বড় ডায়লগ মারছিস, আমি কি করেছি, আমার চ্যানেলটাতে এরকম করে কিনা, আমি কি করেছি, এরা শেষ করে দেবে, এরা শেষ করে দেবে। কেন তোর নাকি চুলটাও ছিঁড়তে কেউ পারবে না, এরকম কথা তো বলেছিলি, তো চুলও কেউ ছিঁড়তে পারবে না, আইন তো সবার জন্য সমান, তাহলে তোকে প্যান্দাতে বসতে হলো কেন? আসলে তুই জানিস যখন এমএসএল এটা যদি নর্মাল হতো না, তাহলে তুই এই সময় এমএসএলকে নিয়ে তুই কোনো ভিডিও করতে পারছিস না, যদি পারতি এই সময় পুরো ধুয়ে দিতি, এই সময় পুরো ধুয়ে দিতি, বুঝতে পারছিস? তাই তোর এই নাটকটা করতে হলো আজকে। কেন বলতো তোর এই কান্না দেখে সবাই বলে নাটক? তুই তো বলিস যে তোকে নাকি সবাই এসে বলছে কণিকার কমেন্ট বক্সটা খোলাই যাচ্ছে না, খোলাই যাচ্ছে না, খোলাই যাচ্ছে না। তা তোর কমেন্ট বক্সটা খুলে একবার দেখেছিস তো যে তোর কমেন্ট বক্সে তোর কতগুলো জুতোর মালা পড়েছে? এমনিতে তোকে জুতো দেয় মানুষে, যেটাতে তুই জুতোর দোকানও খুলতে পারিস। তোর কপালে কতগুলো জুতো ছুঁড়ে মেরেছে, তা তোর গলায় কতগুলো জুতোর মালা জুটেছে, সেগুলোর হিসাব রেখেছিস তো? লোকের হিসাব তো খুব রাখিস, নিজের হিসাবটা একটু রাখ। আজকে শুধুমাত্র তোর এই নাটকের জন্য আর শুধুমাত্র তোর এই অসভ্যতামির জন্য আজকে একটা চ্যানেল পুরো ধুয়ে গেছে। আজকে তুই বলছিস যে তোকেই কেন সবাই তোর বিরুদ্ধে কেন স্টেপ নেয়? তিনটে কেস চলছে এমনি এমনি। তুই যদি এতই ভালো হোস, এতই ভালো হোস, আর তোকে তোর বিরুদ্ধে কেন মানুষ কেস নেবে? তোর বিরুদ্ধে মানুষ কেন কেস নেবে? তুই তো খুব ভালো, তোর মতন ভালো আর দুটো হয় না। আজকে এত তো আমরা controversy করি, এতজন মানুষ কই আমাদের বিরুদ্ধে তো কেউ স্টেপ নেয় না, কেউ তো স্টেপ নেয় না। আজকে মন্দিরা সোমনাথ তোর বিরুদ্ধে স্টেপ নিচ্ছে, কেন নিচ্ছে? কারণ কি জানিস তো, একটা কথা আছে, লেবু বেশি চিপড়ালে ওটা তিতো হয়ে যায়, যেটা তুই করে ফেলিস। আজকে মন্দিরা সোমনাথ একটা কি না বলেছে, সেটাকে রেগুলার ধরে তোর খাওয়ার একেবারে ব্রেকফাস্টের মতন তুই একটা থালা ভরি সাজিয়ে নিয়েছিস, রেগুলার ওকে ওদের বলে ইনকাম করে যাচ্ছিস। এমনি এমনি ছেড়ে দেবে?
আচ্ছা, তুই কোনো প্রমাণ দেখাতে পেরেছিস? পেরেছিস কি? আজকে এমএসএল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধুমাত্র তোর গোপন সূত্রে খবর, তুই শুধু গোপন মারাতিস, গোপন সূত্রে তোর খবর এসেছে আর তুই এক একটা শুধু মানুষকে বলে দিয়ে গেছিস। ওদের চ্যানেল দেখবে না, ওদের চ্যানেল আনসাব করে দাও। কি আছে ওদের চ্যানেলে? নোংরামি করে, নষ্টামি করে, পলিটিক্সে হাতে শুয়েছে, হ্যাঁ, তারপরে যে এই যে ফার্নিচার করছে, তারপরে যে শাশুড়ি মায়ের সাথে, কণিকা শাশুড়ি মায়ের সাথে তার ছেলের বয়সী একজনকে শুয়ে দেওয়া, আজকে কণিকার সাথে কণিকার ভাসুরের সম্পর্ক সৃষ্টি করা। শুধু তাই নয়, আজকে উজ্জ্বলকে আলুর বস্তা বলা, ওর নাকি খেয়ে খেয়ে ওর শরীর আরো শেষ হয়ে যাচ্ছে, কুজো হয়ে যাচ্ছে, মায়ের চেয়ে মাসের দরদ বেশি যেটাকে বলে। শুধু তাই নয়, তার ননদগুলোকেও ছাড়িসনি। শুধু তাই নয়, তার ননদের মেয়েটাকেও ছাড়িসনি। আজকে শুধু তাই নয়, আয়ুষ্মিতাকে পর্যন্ত ছাড়িসনি। আয়ুষ্মিতার জন্মবৃত্তান্ত নিয়ে তুই প্রশ্ন তুলেছিস। কে হে তুই? কে হে? একদিন না, দিনের পর দিন না, মাসের পর মাস তুই ইশারা করে গেছিস। তোকে ছেড়ে দেবে? কোনো প্রমাণ দেখাতে পেরেছিস? যখন দেখেছিস যে তোর গোপন সূত্রে মারাতো, সে যখন তোকে মুখে লাথি দিয়ে চলে গেছে, তখন তুই বলেছিস এগুলো গোপন সূত্রে খবর এসছে, আমি কি করবো, আমাকে বলেছে। তুই হচ্ছিস মানে কি বলতো, টুপুক করে পড়া উপর থেকে একটা মানে কি বলতো শকুন, শকুন, বুঝতে পারছিস, শকুনি যাকে বলে। কারণ কি জানিস তো, তোকে যে যা বলে, তুই তো ছোট কুচি বাচ্চা, তোমাকে যে যা ভোলায় তুমি সেটাই বলে দাও। এখন অ কখর মতন বুলির মতন তুমি বলে দাও, তাই না? তুমি এত ছোট বাচ্চা, তোমাকে গোপন সূত্র মারিয়েছে, তুমি গোপন সূত্র মেরে গেছো, তাই না? তোকে এই ভাষায় তুই এটাই ডিজার্ভ করিস, তুই এটাই ডিজার্ভ করিস, তো এই ভাষাটাই ঠিক। আজকে তুমি প্যান্দাতে বসেছো, ক্যামেরা অফ করতেই পারছি না। আজকে তুই বলছিস তোর সেই দিনগুলোর কথা মনে পড়ছে যে দিনগুলোতে তুই খাসনি, তো সেই দিনগুলোর কথা মনে পড়ছে যে দিনগুলোতে তোর বর খাওয়ার পথে বমি করেছে। তুই নিজে একটু ভাবিস যে তুই যেগুলো বের করেছিস সেগুলোর জন্য কত ফ্যামিলি রাতের পর রাত তাদের ঘুম উড়ে গেছে, তাদের মুখের গরস তারা উঠাতে পারেনি। আজকে তুই শুধুমাত্র উজ্জ্বল কণিকাকে নয়, শুধুমাত্র মন্দিরের সোমনাথকে নয়, তুই controversy ক্রিয়েটারদেরও তুই তাদের সন্তানদের উপর নজর দিয়েছিস, কারণ তোর সেই জায়গাটা বিগ জিরো বলে। জানিস তোর আগে পিছে তুই বলিস না যে আমার আগে পিছে না থাকলে তুই চলে যেতি, বা আইন কতটা দূর আছে সেটা তুই দেখাতেই। দেখতে পাচ্ছি, জানছি, তার জন্য তো বুকের পাটা জোর দিয়ে বলিস, দেখি কত অব্দি যেতে পারিস। যা যা। আসলে কি জানিস তো, তোর এই নাটকটা না, তোর এই নাটকটা পুরোপুরি পুরোপুরি স্ক্রিপ্টেড। যখন জানিস যে এর বিরুদ্ধে আমি কিছু মুখ খুলতে পারবো না, চলো আমি, আমার তো চোখে জল আছে ফ্রি ফান্ডের, চলো কেঁদে দিই, চলো কেঁদে দিই, তার জন্যই তোকে বারবারে ক্যামেরা অফ করতে হচ্ছিল।
কারণ তোর কান্নাটা আসছিল না, কান্নাটা সেভাবে আনতে হচ্ছিল, সেভাবে আনতে হচ্ছিল। আজকে একটা মেয়েকে কান্না দেখলে আমাদের কান্না বেরিয়ে আসে, কিন্তু তোর কান্না দেখলে আমরা হাসি পাই। কেন বলতো? কেন বলতো? আচ্ছা তোর দোষে, তোর দোষে। আজকে আমরা অনেকে controversy করি, কেন সবার হাতে সবার সত্যতা নেই? কারণ তুই মানুষের যেটা জানিস না সেটাকে পর্যন্ত তুলে নিয়ে চলে আসিস, মানুষের ভয়েস রেকর্ড সেটাকে তুলে নিয়ে চলে আসিস। এমনি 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 ছেড়ে দেবে? আজকে তুই ভাবিস যে তোর একটা বলা কথায় একটা ফ্যামিলি কতটা কি নষ্ট হতে পারে? হ্যাঁ, তোর নাকি নৈতিক জয় হয়েছে, তোকে সবাই এসে বলছে তোমার নৈতিক জয়, নৈতিক জয়, নৈতিক জয়, আর তুই সেটাকে একেবারে নিয়ে তোর বুক ফেটে, সমস্ত কিছু ফেটে তোর আনন্দে আত্মহারা হয়ে তোর অশ্রু একেবারে বাঁধ ভেঙে চলে আসছে, তাই না? নৈতিক জয়, দেখ নৈতিক জয় কাকে বলে, নৈতিক জয় কাকে বলে উজ্জ্বল কণিকা দেখিয়ে দিয়েছে। ওদের বন্ডিংটা অনেক আগে ভাঙার চেষ্টা করেছিলি, কি বলেছিলি? যাদের নিয়ে এতদিন ধরে ভিডিও করেছি তাদের বন্ডিংটা ভিতর থেকে অনেক আগেই ভাঙা ছিল, এক বছর আগেই ভাঙা ছিল, অনেক বছর আগেই ভাঙা ছিল, তাই নাকি? এটাই তো চেষ্টা করেছিলি, এটাই তো চেষ্টা করেছিলি যাতে ওদের বন্ডিংটা সত্যি সত্যিই ভাঙা যায়। আসলে কি জানিস তো, একটা লাঠিকে সহজে ভাঙা যায়, কিন্তু একগুচ্ছ লাঠিকে সহজে ভাঙা যায় না রে। যেটা তুই একা একা করার চেষ্টা করেছিলি কিন্তু পারিসনি, আজও পারিসনি। তোর নৈতিক জয়ের মুখে মালার মানে জুতোর মালা একেবারে পরিয়ে দিয়েছে উজ্জ্বল আর কণিকা। উজ্জ্বল আর কণিকা কিসে কি জানিস তো, আজকে সত্যি কথা এই আমাদের এই যে এই ওয়াইটি ভিউয়ার্স যারা আছে তারা সত্যি যে নোংরাটাকে সাপোর্ট বেশি করে এবং গুটাকে বেশি, রাস্তায় দাঁড়িয়ে গু থাকলে আমরা কি করে সাইড করে চলে যাই, কিন্তু এরা যে গুটাকে মারিয়ে যেতে বেশি পছন্দ করে সেটাই আজকে চোখ দিয়ে, সেটাই মানে চোখে আঙুল দিয়ে উজ্জ্বল কণিকা দেখিয়ে দিয়েছে। কিন্তু তাও কিছু কিছু মানুষের ওই মানে কি বলবো গান্ধারীর মতন চোখে পট্টি বেঁধে তারা বিশ্বাস করার মতো নয়। আসলে তারা এখন না আর ওই পাশের বাড়িতে কান পেতে ওই কারোর বাড়ির ঝগড়া শুনতে হয় না, বা কলতলার ঝগড়া কলে গিয়ে করতে হয় না। ওয়াইটি খুললেই সমস্ত জিনিস, সমস্ত ভ্যারাইটিস দেখা যাবে। সত্যি তাই। আজকে বিশ্বাস করো, আজকে উজ্জ্বল কণিকার কথাগুলো মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে। যারা বোঝার তারা ঠিকই বুঝবে। উজ্জ্বল কণিকা বলছে যে, যেটা কণিকা বললো, তোমরা অনেকে কষ্ট পেয়েছো, তোমরা অনেকে হয়তো সেই দিনগুলো, যারা আমাদের ভালোবাসো, সেই দিনগুলো হয়তো অনেকে ভুলে যাবে বা অনেকে ভুলবে না। বিশ্বাস করো কণিকা, জিন্দেগিতে ভুলবো না, জিন্দেগিতে ভুলবো না। আজকে ওর তো কপাল ভালো হচ্ছে, তিনখানা ডায়েরি হয়েছে, ওর বিরুদ্ধে প্রত্যেকটা মায়ের একটা করে কেস এবং একটা করে ডায়েরি করা উচিত ছিল সব জায়গায়। আজকে শুধু বললাম তুই কণিকা উজ্জ্বলকে ছাড়িসনি, আজকে প্রত্যেকটা controversy ক্রিয়েটার, বেশিরভাগ controversy ক্রিয়েটারদের তুই ধরেছিস তাদের সন্তানদের ওপর। আমার সন্তানদের বলেছিস, আমার সন্তানরা ছোট্ট ছোট্ট, একটা 6 বছর, একটা 7 বছরের আর একটা 11 বছরের বাচ্চা, তাদেরকে কি বলেছিস? স্কুল যাওয়ার নাম করে তারা নোংরামি করতে যায়।
তারা নোংরামি করতে যায়, তুই যেতি মনে হয়, তুই মনে হয় সে সময় যেতি, তাই তুই সেটা ভালো করে জানিস। আজকে তোর সংসারে শান্তি নেই, তাই তুই অন্যের সংসারে দেখতে আস তাদের সংসারে শান্তি আছে কিনা। তুই বুঝতে পেরেছিলি যে সেই সময় একটা মায়ের কি অবস্থা হয়েছিল? তুই তখন জানতে পেরেছিলি যে আমার খাওয়া বন্ধ হয়েছিল কি হয়নি, আমার রাতের ঘুম বন্ধ হয়েছিল কি হয়নি? তুই একটা মাকে বলেছিলি তার সন্তানরা গাড়ির তলায় পিষে মরে যাবে, কে কোনটা চিনতে পারবে না। তুই বুঝতে পেরেছিস সেই মাটার অবস্থা? সেই মাটা রাতের পর রাত ঘুমাতে পেরেছিল কিনা? সেই মাটা ভাত খেতে পেরেছিল কিনা? তুই শুধু তোর নিজেরটা দেখেছিস। তোর বর খাওয়া পথে বমি করেছে সেটা তোর মাইন্ডে রয়েছে। তুই দিনের পর দিন খেতে পারিসনি সেটা তোর মাইন্ডে হয়েছে। কিন্তু আজকে যেই মায়েদের তুই তাদের সন্তানদের নিয়ে বলেছিস, যেই ফ্যামিলিগুলোকে তুই একে অপরের সাথে নোংরা সম্পর্কে লিপ্ত করেছিস, তাদের ফ্যামিলিগুলো কি অবস্থা হয়েছে? আজকের প্যারালাইসিস ছেলের কতটা ডিপ্রেশনে ওষুধ খেতে হয়েছে সেগুলো হিসাব করেছিস কি, যে তুই কতগুলো ফ্যামিলিকে করেছিস? আজকে তুই ডিজার্ভ করিস, আজকে তুই ডিজার্ভ করিস। তোর চোখের কান্নাগুলো না শুধুমাত্র রাগ আসে আর হাসি পায়, বুঝতে পারলি? তোর এই চোখের অভিনয়গুলো শুধুমাত্র রাগ আর হাসি আসে। 30,000 তুলে নিয়েছিস, আর কি চাই? চোখের জলে 30,000, আর কি চাই তোর? আর কি চাই? তুই রাত্রে একরকম, দিনে একরকম। গিরগিটিও তোকে দেখে লজ্জা পাবে, গিরগিটিও তোকে দেখে ভয় পাবে যে তুই গিরগিটির থেকেও মানে দুই কদমে গিয়ে, দুই কদমে গিয়ে তোর মতো নোংরা আর একটাও নেই রে। এই ওয়াইটিতে তোর মতো নোংরা আর একটাও নেই। আচ্ছা, সবাই আমরা controversy করি, কারোর বিরুদ্ধে কেউ কিছু হয় না। বিশেষ করো আজকে এই যে উজ্জ্বল কণিকা গেছে, তোমরা অনেকে কমেন্টস করছো দেখলাম যে আজকে কই অন্য ক্রিয়েটাররাও তো গেছে, তাদের তো কেউ কিছু বলেনি। তোমরা দেখতে গেছো তাদের কমেন্ট সেকশন, কেউ কিছু বলেছে কি বলেনি? তাদের কমেন্ট সেকশনগুলো দেখো, কম বেশি তাদের মানুষও বলেছে। কিন্তু কি জানো তো, একটা মানুষের বিরুদ্ধে যদি আটটা মানুষের কান একদিন দুদিন তিন দিন চার দিন করে কেউ যদি কান ভাঙাতে থাকে না, একটা না একটা সময় না তার কিছুটা নেগেটিভ এফেক্ট তার বিরুদ্ধে পড়ে। জানো কি? সেই জিনিসটাই এই ডায়েরিটা দিনের পর দিন করে গেছে, দিনের পর দিন করে গেছে। আজকে তোমরা কোনটাকে নোংরা বলছো, কোনটাকে নোংরা বলছো? আজকে দুটো মেয়ে আজকে একসাথে সংসার করছে, সেটাকে নোংরা বলছো, সেটাকে তোমরা নোংরা বলছো। আর তাদের এই ভিডিও তোমরা দেখছো। যদি তোমরা সেটাকে নোংরা বলো, তোমরা যদি বলো সমাজবদ্ধ জীব, তোমরা যদি বলো তোমরা ভদ্র, সমাজের ভদ্রতম মানুষ, তা তাদের ভিডিও কেন দেখছো? তাদের লাখ লাখ ভিউজ হচ্ছে, কেন হচ্ছে? তোমাদের জন্য হচ্ছে। ভালো যারা ভিডিও করে, আজকে বিশ্বাস করো, আজকে এই কণিকা উজ্জ্বলের কথা সত্যি মন আকারে ভরে গেছে। আমার একটা ব্লগিং চ্যানেল আছে, আমি ভিডিও করি না, কারণ মানুষ দেখে না। মানুষ ব্লগিং ভালো শুদ্ধ ব্লগিং দেখতে চায় না। মানুষ যত নোংরা, যত পচা গলা দুর্গন্ধযুক্ত জিনিস মানুষ দেখতে চায়, যেটা আজকে এই কণিকা উজ্জ্বল চোখ দিয়ে দেখিয়ে দিয়েছে। সত্যি তো ওরা তো পারতো এই নাটকটা একেবারে কন্টিনিউ চালিয়ে যেতে, ভালো তো হচ্ছিল, অন্যদের চ্যানেলেও ভিউজ হচ্ছিল, কণিকা চ্যানেলেও ভিউজ হচ্ছিল। কি ছিল ওদের?
করে যেত, কারণ এইখানে থাকতে হলে সবারই পয়সা ইনকাম করার দরকার। কিন্তু সেরকম পয়সা ইনকাম করবো না যেই পয়সাতে আমার রাতের ঘুম উড়ে যায়, সেরকম পয়সা ইনকাম করবো যেটাতে আমি রাত্রেবেলা শান্তিতে ঘুমাতে পারি। আজকে যেই বন্ডিংটা ওরা এই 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 একটা মাত্র ক্রিয়েটার ভাঙার চেষ্টা করেছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সে এখন বলছে নৈতিক জয়, নৈতিক জয়। কিসের নৈতিক জয়? তোর তো হার, তুই সর্বদা হেরে এসেছিস, যেটাকে তুই গলা ফাটিয়ে চিৎকার করিস আমার জিত, আমার জিত। তুই জানিস না তুই নিজেকে কতটা হাস্যকর তুই করে তুলিস। এটা তোর নৈতিক জয় না রে। আজকে উজ্জ্বল কণিকা তোর এখান থেকেও কিছু এভিডেন্স পেয়েছে যেটা ওদের কাজের মতো লাগবে। বলে না অতি চালাকের গলায় দড়ি, অতি চালাক কি হতে চেও না, অতি চালাক কি হয়েছে বলে আজকে তোমার এই অবস্থা। আজকে একটা ভিডিওকে কতটা লং করতে হবে সেটা তুই ভালো করে জেনে গেছিস। তাই একটা ভিডিও মাঝে কেটে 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 চোখে গ্লিসারিন ঢেলে চোখে জল দিয়ে তুই কান্নাকাটি করে ভিডিওটাকে তো টানতে হবে, ভিডিওটাকে তো টানতে হবে। আর সেই জিনিসটাই তুই করেছিস, সেই জিনিসটাই তুই করেছিস। তুই কি ভাবছিস? আজকে আমি কণিকার তখনই আমি বুঝতে পেরে গেছিলাম যে কণিকার এটা পুরোপুরি নাটক। আমি ভেবেছিলাম একটা ভিডিও করবো, বাট বিশেষ করে এখন সময় করে উঠতে পারছি না যে ঠিকঠাক করে ভিডিও দেবো। আজকে কণিকার যখন শাশুড়ি মা পিছন থেকে আসলো না, তখন কণিকার মুখে একটা হাসি দেখেছিলাম। আমি অনেকবার দেখেছিলাম যে জায়গাটা, কণিকার সেই হাসিতেই বুঝে গেছি যে ওরাটা পুরোপুরি একটা নাটক করছে। আচ্ছা তোমরা কজন বুঝেছো জানি না, বাট আমার চোখে কিন্তু এটা পড়েছে। কিন্তু আমি ওই বললাম ভিডিও করতে পারিনি, তাই এখন কি করা যায়, ওরা যখন সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে। আজকে যেই ফ্যামিলিটাকে ভাঙার জন্য তুই ওতপ্রোতভাবে তুই খুব চেষ্টা করেছিলি, কিন্তু দেখ আজকে যখন তারা একটা নাটক করেছে সেটাকে তুই তোর নৈতিক জয় বলে ঘোষণা করে তুই হিপ হিপ হুররে করে তুই বাদরের নাচ নেচেছিস। আজকে তুই বলছিস যে তোর চ্যানেল শেষ করে তুই মরে যাবি। মনে আছে আমার চ্যানেলটা যখন চলে গেছিল তখন তুই কি গান করেছিলি? বলো হরি বল হরি বল বলো হরি বল করেছিলি তো? করেছিলি, খুব নেচেছিলি, খুব নৃত্য করেছিলি, নৃত্যকালীন মতন করেছিলি তো। দেখ আজকে কি জানিস তো, সবার চ্যানেল সবার কাছে সন্তান স্বরূপ, সে ছোট হোক বড় হোক, কিন্তু অন্যের বিপদে একজনকে হাসতে নেই বা কাঁদতে নেই বা নাচতে নেই। আজকে যদি সঙ্গীতা ম্যাডাম তোর বিরুদ্ধে কিছু করে, আজকে যদি মন্দির সোমনাথ তোর বিরুদ্ধে কিছু করে, আজকে যদি কণিকা উজ্জ্বল তোর বিরুদ্ধে কিছু করে, একদম ঠিক করবে। এবং সেই জয়টা যদি হয় তাহলে ভাববো সত্যি ওনারা মানে কিছু করে দেখিয়েছেন, ওনারা কিছু করে দেখিয়েছেন যেটা হওয়ার অনেক আগেই দরকার ছিল।
তুই বলছিস না তুই শেষ হয়ে যাবি, শোন এগুলো ফালতু কথা। ওপরওয়ালা যতক্ষণ না ডাক টাইবে না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারে না রে। যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া মরে যাব, আমি এইটা ছাড়া মরে যাব। কেউ কাউকে ছাড়া না বেঁচে থাকে না, কেউ কাউকে ছাড়া মরে যায় না। বুঝতে পারলি? বুঝতে পারলি? কিন্তু কি বলতো, তুই তখন বুঝবি যে একটা চ্যানেল চলে গেলে বা একটা মানুষের ক্ষতি হলে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট হয়। তুই বুক চাপড়ে, পিঠ চাপড়ে, কত কিছু চাপড়ে বলছিস না যে তোর চ্যানেল দাঁড় করার জন্য তুই একমাত্র, তোর চ্যানেল দাঁড় করেছিস, তোর চ্যানেল এত দূর এসছে, তার জন্য ক্রেডিট একমাত্র তোর। তোর ব্লগিং চ্যানেলটা এই মন্দিরার জন্য, যার প্রত্যেক দিন যাকে নিয়ে এক থালা ব্রেকফাস্ট বানিয়ে তুই পেশ করছিস, তোর পেটের জন্য তোর অন্ন জোগাড় করছিস, এইটা জোগাড় করছিস। আজকে তাকে নিয়ে রেগুলার সকালবেলা একটা করে ভিডিও করে তোর আর্নিং করতে হচ্ছে। আজকে তার ডাকে তুই সারা দিয়ে তোর ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করেছিস। শুধু ব্লগিং নয়, এই তোর তার সাপোর্টে, কারণ তুই নোংরামিকে সাপোর্ট করিস বেশি, যেখানে দেখিস নোংরায় ভরা কাদা ঘুরছে সেটাকে সাপোর্ট করিস। আজকে যতদিন মন্দিরা নোংরামি করেছে ওকে সাপোর্ট করছিস, এখন এই তবলা নোংরামি করছে ওকে সাপোর্ট করছিস। কিন্তু যে পিওর, যে কণিকা নিজে খেটে কষ্ট করে উপার্জনের টাকায় তিল তিল করে গড়ে ওঠা বাড়িটাকে, তাকে তুই নোংরামিতে ঠেলে দিয়ে গেছিস, যে অ্যাকচুয়ালি নোংরামিই করেনি। কারণ কি জানিস তো, তুই নোংরামি একটা ডাস্টবিন, তাই নোংরামিকে তুই ধরে টেনে নিয়ে আসিস, সারা গায়ের মধ্যে মাখিস। আজকে এই মন্দিরার নোংরামিকে সাপোর্ট করে তোর চ্যানেলটাকে তুই কতদূর নিয়েছিস। আজকে মন্দিরা তোকে তোর চ্যানেলটাকে কমিউনিটিতে দেয়নি, তুই ভাবছিস কি ওদের জন্য তুই উপরে উঠিসনি? আজকে এই তবলা তোর চ্যানেলটাকে কমিউনিটিতে দেয়নি। আজকে কি বলে আরেকজন আছে তরি, তরি তোর চ্যানেলটাকে কমিউনিটিতে দেয়নি, দেয়নি, এমনি এমনি উঠে গেছিস। হ্যাঁ, এমনি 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 উঠে গেছিস, এমনি এমনি কেউ উঠতে পারে না। বিছনে না বাম্বুটা দিয়েছিল। আচ্ছা তুই নিজে মুখে স্বীকার করেছিস যে মন্দিরা নাকি মানে কারোর কোনো ক্ষতি করতে পারে না, সে যেরকম নিজের কন্টেন্টের জন্য, টাকার জন্য নিজে যেরকম কন্টেন্ট তৈরি করে, মানুষকেও কন্টেন্ট দেয়। বলছিলি তো, তুই ভালো করে জানিস তুই যে কত কন্টেন্ট পাচ্ছিস সেখান থেকে, সেখান থেকে কত কন্টেন্ট পাচ্ছিস। যখন নাকি মন্দিরা নোংরামি করেছিল তখন তাকে তুই একেবারে তেলা মাথায় তেল লাগিয়েছিস, অগ্নিতে ঘি ঢেলেছিস, যে দাউ দাউ করে জ্বলে, তুই সেগুলো দেখে তুই আনন্দে তোর মন ভরে যায়। কিন্তু যখন দেখেছিস সে সত্যিকারে মিলে গেছে তার ফ্যামিলির সাথে, তখন তোর কি হয়েছে? তখন তোর সর্ব অঙ্গ ফেটে গেছে। তখন তোর সেটা ভালো না, সে নোংরা, সে নষ্টামি করেছে, তখন কত ট্যাগ তাকে দিয়ে গেছিস। আজকে যদি তবলা, জানি সন্দীপ কখনো মানবে না এরকম নোংরা মেয়ে ছেলেকে, যদি মেনে নেয় তাহলে তুই এই তবলার এগেনস্টে যাবি, সেটাও আমরা জানি। এই তবলার এগেনস্টে তুই যাবি, কারণ কি জানিস তো, বললাম নোংরামিকে সাপোর্ট করতে করতে তুই এত দূর এসেছিস।
তুই এত দূর এসছিস, যেটাকে তুই নৈতিক জয় বলে হাউতাশ করছিস না, সেটা তোর একদম, সেটা তোর কি বলতো, সেটা তোর হার, সেটা তোর এক নম্বরে হার। আজকে এই কণিকা উজ্জ্বল যেটা করেছে সেটা অনেকের কাছে খারাপ লেগেছে, কিন্তু কি বলতো, যদি সেরকমভাবে ভাবো না, তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে ওরা যেটা করেছে না, সত্যি মানুষের কিছু কিছু মানুষের চোখে আঙুল দিয়ে তারা দেখিয়ে দিয়েছে যে তোমরা নোংরামিকে সাপোর্ট করছো, নোংরামিকে সাপোর্ট করছো। আজকে কণিকা উজ্জ্বলের চ্যানেলটা আগে কি ছিল? দিনের পর দিন মানুষকে বিষ ঢেলে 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 কি করেছে, নিজের সংসারে তো বিষে বিষাকার হয়ে রয়েছে, অন্যের সংসারে বিষ ঢেলে মানুষকে, জনসাধারণকে ভুল বুঝিয়েছে। অনেক মানুষ তাদের কাছে ফিরে গেছে যে তোমাদের ভুল বুঝেছিলাম, ভুল বুঝেছিলাম তোমাদের। আরে আইনি পথে আছে, তুই একে ধমকাচ্ছিস, ওকে ধমকাচ্ছিস, তাকে ধমকাচ্ছিস, কি হবে? ধমকে নিজের পিছনে কত বড় হুকো একটা বাঁশ ঢুকিয়ে রেখেছিস সেটা বুঝতে পারছিস? খুব আইনির পাঠ পড়াচ্ছিলি না কিছুদিন আগে, যে তোর কোন আইনি দিদি তোকে পাঠ পড়িয়েছে, আর সেই পাঠগুলো তুই উগড়ে বমি করছিলি এখানে এসে। তুই ল পড়বি, তোর নিজের কেস নিজে লড়বি, অনেক কিছু তো বাতেলা ঝেড়েছিলি। হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে প্যান করেঙ্গে, কোথায় কি করেঙ্গে, কিছুই তো করতে দেখলাম না, কিছুই তো করতে দেখলাম না। অনেককে ধমকেছিস, চমকেছিস। আজকে নিরীহ দুটো মেয়ে, ছেলে মেয়ে, বিষ্ণু আর হচ্ছে রিয়াঙ্কা, কি দোষ করেছিল ওরা? তোর নোংরা মেয়েকে সাপোর্ট করেনি তাই। তাই আজকে ওদের একটা সাধারণ, ওরা কোনোদিন কোনো controversy র মধ্যে আসে না, কোনোদিনও কোনো মানে কারণ কোনো মানুষের আগে পিছিয়ে আসে না, সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেয়। শুধুমাত্র তারা তোর এগেনস্টে একটা কথা, শুধুমাত্র একটা সিগনেচার করেছে বলে তাদেরকে সেই জমি থেকে উৎখাত করার জন্য তুই উঠে পড়ে লেগেছিলি, নাবিশ্বাস উঠে গেছিল তোর। তুই তাদেরকে সেই জমি থেকে উৎখাত করবি। তুই জানিস না উপরওয়ালার মার, যারা সৎ পথে থাকে না, উপরওয়ালা তাদের কাছে সর্বদাই থাকে। তোকে যারা বলেছে না যে গোপালের কাছে কাঁদতে, গোপালের পাশে বসে কাঁদতে, কেন রে তোর লাইফে এত কেন এরকম? মানুষের লাইফে তো এরকম নেই, তোর লাইফে কেন এরকম? তোকে কেন কেউ দেখতে পায় না? না তোর ঘরকার কেউ দেখতে পায় না তোর বাহিরকার কেউ দেখতে পারে। তোর পোষ্যটাকেও তোর বাড়ির তোর মা, নিজের মা তোকে তাকে রাখতে চায় না কেন? সেই মাকে গালাগালি দিয়ে তোকে কথা বলতে হয়। তোর শ্বশুর শাশুড়ি তোর মুখ দেখতে চায় না, তোর মতো বউয়ের মুখ দেখতে চায় না, একমাত্র ছেলে একটা মাত্র বউ দেখতে চায় না, কেন বলতো? আর সেগুলোই তুই জ্বলে পুড়ে মরিস, আর সেগুলোই তুই অন্য ফ্যামিলিতে গিয়ে রেশ মেটাস। আজকে মন্দিরা ভালো আছে, তার ফ্যামিলির সাথে ভালো আছে, বন্ডিং ভালো, সহ্য করতে পারিস না। আজকে কণিকা উজ্জ্বল এত সুন্দর করে কণিকা তার সংসারটাকে ধরে বেঁধে সংসার করছে, সেটা সহ্য করতে পারিস না। কারোর সংসার দেখলে তোর ভিতরটা না দগতে চায়। মনে আছে উজ্জ্বলকে কি বলেছিলি?
উজ্জ্বলের কোলে বসে তোর দেখার খুব শখ যে তার সেটা সত্যিই সচল কিনা। কতটা নোংরা মেন্টালিটির মানুষ হলে এই কথা বলতে পারে। বলেছিলি তো, সে ভয়েস রেকর্ডটাও কিন্তু আমরা সবাই শুনে নিয়েছি, তোর নিচে বলা কথা। মানে তুই কতটা নোংরা তোর এই মাইন্ডে রাখিস সেটা তুই প্রকাশ করে দিয়েছিস। তোর এত ইচ্ছা, এত ইচ্ছা, কারণ তুই তোর ঘরে যে ভেড়াটা আছে সেটা কিন্তু তোর হয় না, তাই তুই অবাক হয়ে গেছিস যে উজ্জ্বল কণিকার ওই সন্তানটা কি করে হলো। তুই নিজে কিন্তু একটা সময় স্বীকার করেছিলি যে ওই সন্তানটা উজ্জ্বলেরই, উজ্জ্বলেরই। তাই তো খুব শখ হয়েছিল উজ্জ্বলের কোলে বসা, খুব ইচ্ছে হয়েছিল। কেন তোর রাতের ঘুম চলে যাবে? কেন তোর খাওয়া কেন বন্ধ হয়ে যাবে? তুই তো খাবি, আনন্দ করবি, উল্লাস করবি। তো এইসব করা হবে না কেন হবে রে? উপরওয়ালার মার রে, আওয়াজ হয় না কিন্তু খুব লাগে, বুঝতে পারলি কি না? আসবো আর একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আরও ডিটেলসে বলবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।